স্যার, আপনি এই খাবার খাবেন না, এই খাবারের ভিতর বিষ আছে। কি? হ্যাঁ স্যার, এই খাবারের ভিতর বিষ আছে।
এই কি বলিস তুই, তোর মাথা ঠিক আছে?
এই
হ্যাঁ বলো।
এখানে এত চিল্লাচিল্লি হইতাছে কিসে?
আরে না, এই যে একটা তেলা পোকা দম মারছে তো, এই জন্য ও একটু চিল্লাই ফেলছে এই আর কি। আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, আমার তো অফিসে একটু লেট হচ্ছে, তুমি আমার ব্যাগটা একটু এনে দাও তো, আমি অফিসে যাবো, আমার খাওয়া প্রায় শেষ।
ও আচ্ছা, তেলাপোকা। আচ্ছা তুমি তাহলে তাড়াতাড়ি খায় রেডি হও, আমি তোমার ব্যাগটা নিয়ে আসছি।
এই তোর মাথা ঠিক আছে যে আমার খাবারে বিষ আছে? তুই এগুলো কি বলিস?
হ স্যার, আমার মাথা ঠিক আছে, আমি যা কইতাছি একদম বুঝে শুনে কইতাছি। আপনি এই খাবার খাবেন না, এই খাবারের ভিতর বিষ আছে।
এই তোর মাথা কি নষ্ট হয়ে গেছে? আমার খাবারে কে বিষ দেবে? এ সাহস কার আছে?
স্যার, আপনি জানতে চান আপনার এই খাবারে কে বিষ মিশিয়েছে? আপনার এই খাবারে ম্যাডাম বিষ মিশিয়েছে।
ম্যাডাম, কত বড় সাহস তোর, তুই তোর ম্যাডামকে বলিস আমার খাবার বিষ দিছে? তোর ম্যাডামের নামে বদনাম দিস আমার সামনে, কত বড় সাহস তোর।
স্যার, আপনি আমাকে থাপ্পড় মারছেন, আমার কোনো দুঃখ নাই, তাও আমি একটা কথা বলবো, আপনি এই খাবার খাবেন না, এই খাবারের ভিতর ম্যাডাম সত্যিই বিষ মিশিয়েছে।
এই তুই এখনো বলতেছিস এই খাওয়া তোর ম্যাডাম বিষ দিয়েছে? এই তোর কাছে কি কোনো প্রমাণ আছে? যদি প্রমাণ থাকে তাহলে প্রমাণ আমাকে দেখা।
হ্যাঁ স্যার, আমি প্রমাণ ছাড়া কোনো কাজ করি না। শুনতে চান আপনি? তাহলে শুনুন।
চান্দু, আজকেই তোমার ভাত খাওয়ার সময় শেষ, আর কিন্তু তুমি ভাত খাইতে পারবা না। দাঁড়াও, এমন ব্যবস্থা করতেছি তুমি আর কখনো দুনিয়ার মুখ দেখবা না। আজকেই তোমার সবকিছু শেষ।
কি ব্যাপার, ম্যাডাম ভাতের মধ্যে কি মিশাচ্ছে? ম্যাডাম এটা কি বললো? আজকে স্যারের শেষ দিন মানে? তার মানে এই ভাতের মেঝে নিশ্চয়ই ম্যাডাম কিছু একটা মিশিয়েছে। না না, কোনোভাবেই এই ভাত স্যারকে খেতে দেওয়া যাবে না। শুনলেন তো সব কিছু?
আমি অবাক হয়ে গেলাম, আমার খাবারে আমার স্ত্রী কেন বিষ দিল? এর রহস্য আমি বের করতে চাই, কেন সে আমার খাবারে বিষ দিল? এই তোর ম্যাডাম সিঁড়ি থেকে নিচে নামতেছে, শিগগির একটা কাজ কর, এই খাবারটা ফেলে দিয়ে অন্যটা প্লেট নিয়ে আমার সামনে শিগগির যা।
দাঁড়ান স্যার।
স্যার আপনি থাকেন, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি ওর রহস্যটা আমি বের করতেছি, দাঁড়াও। খাবারে বিষ দেওয়া এর তো তোমার বের করতে হইব। একটা কাজ করি, এই প্লেটটা এইভাবে রেখে যাই, তাহলে ও মনে করবে আমি খাবারটা খেয়ে নিয়েছি, কিন্তু আমি তো খাবারটা খাই নাই। ও ব্যাগ আনছো?
হ্যাঁ, এই যে ব্যাগ।
একটা কাজ করো, স্পায়ার সাথে কথা আছে তোমার সাথে আমার।
আমার সাথে কথা?
আচ্ছা তুমি তো অফিসে যাবো, আমার তো লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ, বাসায় কি কি আনা লাগবে একটু বলো তো।
আরে তোমার কি হয়েছে, এরকম করতেছো কেন?
এই আমি বুঝলাম আমার পিঠে পিঠে কেমন হচ্ছে, আমার গলার ভিতরে চলে ফেলে যাচ্ছে কেন,
আরে এরকম করতেছো কেন? আরে
কি ব্যাপার,
কি হয়েছে তোমার?
গলা চলে যাচ্ছে কেন আমার?
আরে তুমি এরকম কেন করতেছো?
আমার কেমন হচ্ছে, কি ব্যাপার? আমার খাবারটা খাওয়ার পর আমার যেন কেমন হচ্ছে, মুখ টুক চলে যাচ্ছে। ইস, ও
আমাকে বলো কি হয়েছে, পানি এনে দিব?
না, ও মা, আহ, ওরে আমার গলা মুখ চলে যাচ্ছে।
তোমার অনেক কষ্ট হইতেছে। যাক, অবশেষে আমার প্ল্যানটা সাকসেস হয়েছে। আরে পানি এনে দেবো তোমাকে?
না, পানি লাগবে না, কেমন যেন হচ্ছে আমার। উফ,
অনেক খারাপ লাগতেছে তোমার,
আমি কিছু বুঝলাম না। আমি
এরকম লাগতেছে কেন হঠাৎ করে তোমার?
খাবারটা খাওয়ার পর থেকে কেমন জানি হচ্ছে আমার। উফ উফ,
ভালো হয়েছে, আমার মেডিসিনটা এত তাড়াতাড়ি কাজে দিব বুঝতে পারিনি। যাক, আমার বয়ফ্রেন্ডে আমি একটু ফোন দিই। হ্যালো, তুমি মেডিসিন দিছিল, মেডিসিনে কাজ হয়ে গেছে, উনি মারা গেছে, তুমি এখন আসো আমাদের বাসায়। একটু তাড়াতাড়ি আসো, এটাকে তো একটা ব্যবস্থা করতে হবে না, এখানে তো ফালা রাখলে হবে না, লোক জানাজানি হয়ে যাবে। তাহলে তুমি তাড়াতাড়ি আসো। আচ্ছা রাখি আমি। ওই তো আমার বয়ফ্রেন্ড চলে আসে, যাই আমার বয়ফ্রেন্ডকে নিয়ে আসি।
ওরে আল্লাহ, আমি এটা কি দেখলাম? আমার স্ত্রী আমার খাবারে বিষ দিয়ে আমাকে মেরে ফেলার প্ল্যান করে অন্য একটা পুরুষকে এনে আমার বাসায়। হায় হায়, তুমি কি দেখলেন?
আইসা বসো, তুমি তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, তোমার জামাই কই?
উনি মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ
বাহ, খুব ভালো হয়েছে, তাহলে ওষুধে কাজ করছে। চলো চলো।
হ্যাঁ, তোমার মেডিসিনে খুব ভালো কাজ করছে।
তোমার জামাই সত্যি মরছে? আমার তো বিশ্বাস হইতেছে না।
হ্যাঁ মারা গেছে, বিশ্বাস না হলে তুমি দেখো, মারা গেছে, দেখো।
দাঁড়াও, আমাকে দেখতে দাও। আরে আফরোজা, সত্যিই তো তোমার জামাইটা মারা গেছে। যাক, ভালো হয়েছে, আমাদের পথের কাঁটা দূর হয়ে গেছে। এখন এই বাড়ি গাড়ি অর্থ সম্পত্তি যা কিছু আছে সব আমাদের, নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমার আর আমার নামে লিখে নেব।
আমি একটা প্ল্যান করছি, সেটা কি জানো?
হ্যাঁ বলো।
আমরা এই বাংলাদেশে থাকবো না, আমরা কানাডা চলে যাব, ঠিক আছে?
হ্যাঁ তাহলে তো ভালোই হয়। হ্যাঁ তাড়াতাড়ি তুমি কাগজ আনছো আগে?
হ্যাঁ, কাগজ তো আনছি। তার আগে একটা কাজ আছে, সেটা হলো এই লাশটাকে মাটি চাপা দিতে হবে।
আগে তার সাইনটা তো নিতে হবে, তারপরে না মাটি চাপা। আগে সাইন টাইন সব কিছু নিয়ে নাও, তারপরে মাটি চাপা দিতে হবে, না হলে আমি কিভাবে কি করব।
হ্যাঁ, আসলে তুমি তো ঠিক কথাই বলছো, এটা তো ভেবে দেখিনি। এই যে দেখো আমি কি নিয়ে এসেছি, এটা কি জানো?
স্টেপ নিয়ে আসছো?
হ্যাঁ, এটা স্ট্যাম্প। এতে লেখা আছে তোমার স্বামীর এই পুরো বড় বাড়িটা, দুইটা গাড়ি, ফ্যাক্টরি, ব্যাংক ব্যালেন্স সব কিছু আমাদের দুজনের নামে হবে। এখন এই স্ট্যাম্পে সিগনেচার নেওয়া দরকার। ভাবতেছি কিভাবে নিব, ও তো মারা গিয়েছে।
আরে বাদ দাও, আগে তারে বস্তার ভিতরে বইরা আগে ফালানোর ব্যবস্থা করো, এটা তো অনেকক্ষণ রাখা যাবে না। দেখো মাছি বসতেছে।
আরে বাবা, হ্যাঁ, এটা তো আমি দেখতে পারতেছি। ওর লাশটা মাটি চাপা দিতে হবে, এটা যেমন জরুরি, আর এই কাগজতেও তো সিগনেচার টিপ, হ্যাঁ টিপ নিতে হবে। আমরা তো চাইলে টিপ নিতে পারি, কি বলো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি এক কাজ করো, কালিটা নিয়ে আসো, ইনপটটা। যাও যাও, হ্যাঁ তোমার রুমের বেডরুমে আছে হয়তো, যাও যাও একটু ফাস্ট ফাস্ট।
আচ্ছা যাইতেছি, আচ্ছা যাইতে, আচ্ছা।
দেখি তো চেক করে আবার সত্যি মরছে কিনা। হ্যাঁ, মারা তো গেছে ঠিকই। বাছাধন, অনেক জ্বালাইছো, তোমার জন্য এতদিন আমার কাজটা পিছিয়ে ছিল। যাই হোক, অবশেষে আমার রাস্তা সাফ হয়ে গেল। এখন আমি এই স্টাম্পে টিপছই নিব, তারপরে বাড়ি, গাড়ি, অর্থ সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স, উফ আমি ভাবতে পারতাছি না, সব আমার হবে। আর এই হারামজাদি, এটাকে নিয়ে তো আমি সংসার করব না। কি ভেবেছো তোমাকে নিয়ে আমি সংসার করব? হ্যাঁ, দেশ বিদেশ ঘুরে বেড়াবো? কিচ্ছুটি হবে না তোমার সাথে আমার। আরে এত সুখে রাখার পর এই লোকটাকে ও বিষ মিশিয়ে মেরে ফেললো, আমার সাথে পরকীয়া করলো, আর 2 দিন পর যে আমার চাইতে ভালো কাউকে পেলে আমাকে যে মেরে ফেলবে না তার কি গ্যারান্টি আছে? না না, ওই সুযোগ তো আমি ওকে দেব না। আগে এই কাগজে টিপসইটা নেই, তারপর এটাকে মাটি চাপা দিব, আর ওইটাকে 2 দিন পর কোথাও একেবারে লাথি মেরে খেদিয়ে দেব। বুঝে বুঝে কাজ করতে চলে আসছো তুমি?
এই নাও, আমি আনছি। হ্যাঁ হ্যাঁ, এটা নাও।
এটা তুমি কি আনছো?
কেন কড়াই? আমি তো কালী পূজা পাই নাই, তার জন্য কড়াই নিয়ে আসছি। কড়াই এভাবে দিয়ে টিপসইটা আগে নিয়ে নাও।
তাই বলে পাতিলার কালি দিয়ে টিপ নিব?
আরে বাচ্চা দন, আগে নেও না তুমি।
আচ্ছা ঠিক আছে দাও। নিতেছে না কেন? নিচে নিচে তোমার মাথায়।
আরে বেটা কলমটা দে, সিগনেচার দিয়ে দিতেছি আমি।
আরে কে কথা বললো?
চুপ থাকো, কাজের সময় ডিস্টার্ব করো কেন?
কলম দে, সিগনেচার দিতে।
ও বাবা গো,
আরে ওরে বাবা,
ভূত!
আরে তুমি
হ্যাঁ আমি। এই এই এদিকে দাঁড়া।
তুমি তুমি মরনি?
এই কি রে,
তুমি মরণ?
তোর কত বড় সাহস, তুই আমার স্ত্রী হয়ে তুই আমার খাবারে বিষ দিস এই ছেলের জন্য? হ্যাঁ, আমাকে মেরে এই যা! এক পাও সামনে ঠিক যাবে না, এক পাও সামনে ঠিক যাবে না কিন্তু। দাঁড়াও দাঁড়া, সব গেটে তালা দেওয়া আছে। তুই কি মনে করছিস আমি কোনো কিছু জানি না? সব কিছু আমি জানি, জানি বলি না সব গেটে আমি তালা দিয়ে রাখছি যেন তুই না বের হইতে পারোস। আর তুই তুই কি মনে করছিস আমি জানি না? আমি সব কিছুই জানি যে তুই আমার খাবারে বিষ দিয়েছিস। আসলে না, আমি বিশ্বাস করছিলাম না যে আমার স্ত্রী আমার খাবারে বিষ দিতে পারে, এটা কখনো আমি স্বপ্নেও ভাবতে পারি না। আর তুই সেটাই করে দেখাইলি। আর তুই কি করলি? আমাকে মেরে আমার এই বাড়ি, আমার এই গাড়ি, আমার এই স্বর্ণ, আমার অর্থ সম্পদ সব তোর নামে নিবি আর এই ছেলের নামে নিবি। এই তুই কি এই ছেলেটাকে চিনিস? এই ছেলে কি বলছে তুই কি জানিস? এই ছেলে আমার কাছ থেকে এগুলো লিখে নেওয়ার পরে না তোকে না ঘাড় ধাক্কা দিয়ে ও বের করে দিত। ও না তোকে কখনো বিয়ে করতো না, তোকে না কখনো সংসার করতো না। আর তুই এই ছেলের জন্য তুই এই ছেলের জন্য তুই আমাকে মেরে ফেললি, আমাকে মেরে ফেলার প্ল্যান করছিস।
আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করেন।
চুপ! তোর ওই মুখে না আমি এই ভুল শব্দটা শুনতে চাই না। এটা ভুল না, এটা অপরাধ, এটা অন্যায়, তুই অন্যায় করছস। যে স্বামী তোকে খাওয়াই পড়ায় সুন্দর করে রাখছে, সুন্দর একটা বিলাসবহুল বাড়িতে তোকে রাখছে, আর সেই স্বামীকেই তুই মেরে ফেলার প্ল্যান করস। আর তুই এখন কইতাছস তোকে আমি মাফ করে দিব। ইম্পসিবল, কখনো সম্ভব না। তোর মতো মিস্ত্রিকে না মাফ করা যায় না। তোর মতো মিস্ত্রির মুখে না থুতু মারতে হয়। আমি চাইলে না তোকে এখন পুলিশে দিতে পারতাম, কিন্তু আমি পুলিশে দেবো না। কারণ কি জানো? কারণ অত্র এলাকায় না আমার একটা ইজ্জত সম্মান আছে। তোকে যখন পুলিশে দেবো না, পুলিশ যখন না আমার বাসায় আসবে না, আশেপাশের লোক সব দেখবে যে আমার বাসায় পুলিশ এসে আমার স্ত্রী আমাকে মারার প্ল্যান করেছে এই ছেলের জন্য, এই ছেলের জন্য। তখন না আমার ইজ্জত সম্মানটা থাকবে না, নিচে নেমে যাবে। আমি চাই নে মানুষজন জানুক। আর হ্যাঁ, তোকে না আমি এখন তালাক দিব, তোকে এখন আমি তালাক দেব। তোর মতো স্ত্রী না, তোদের মতো অনেক স্ত্রী আছে, অনেক স্ত্রী আছে যে স্বামীরা ভালোবেসে ঘরে রাখার পরেও ওই স্বামীর গলায় ছুরি বসায় নাই। ঠিক আছে, তোদের মতো মিস্ত্রিদের না উচিত শিক্ষা দেওয়ার দরকার। আর আমি বলবো, শোন, তুই যদি কখনো ভালো হইতে পারিস তাহলে অন্য কোনো ছেলেকে বিয়ে করিস, ভালো না হয়ে না অন্য কোনো ছেলের জীবনটাকে এভাবে নষ্ট করে দিস না, যে জীবনটা তুই আমাকে নষ্ট করেছিস। তোর জন্য আমি কি করি নাই, তোর কোন জিনিসের অভাব দিয়েছি আমি? কোনো জিনিসের তো কখনো অভাব দিইনি। তুই যখন যেটা চাইছিস তখন সেটা আমি দিয়েছি। এই তুই না বললি কিছুদিন আগে তোর বাবা খুবই অসুস্থ, 5 লক্ষ টাকা লাগবে? হ্যাঁ, সে 5 লক্ষ টাকা আমি তোকে দিয়েছি। তুই যখন যেটা চাইছিস তখন সেটা দিয়েছি। আচ্ছা, তোমাকে একটা কথা বলতো, তোকে যে 5 লক্ষ টাকা দিয়েছিলাম, এই 5 লক্ষ টাকা তুই এই ছেলেকে দিয়েছিস? এই ছেলেকে দিয়েছিস? এই ছেলেকে কত টাকা দিয়েছিস তুই এ পর্যন্ত? বল বল, এই ছেলেকে কত টাকা দিয়েছিস এ পর্যন্ত? সব টাকা হিসাব আমাকে দিতে হবে, কারণ এই টাকাগুলো না আমার পরিশ্রমের টাকা, আমার কষ্টের টাকা। আমি না অবৈধ পথে না টাকা ইনকাম করি না, আমি বৈধ পথে টাকা ইনকাম করি। আমি মাথা ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে টাকা ইনকাম করি। আর তুই সেই টাকাগুলো এসব ছেলেদেরকে খাওয়াস। এই তোরা কি বুঝিস না, এই একটা নারীকে বিয়ের পরে যদি কোনো ছেলে বিয়ে করে তাহলে শুধুমাত্র তার দেহর জন্য। সুন্দর এই যে যৌবন আছে না, সুন্দর দেহ আছে না, এই দেহ দেখে না একটা ছেলে ভালোবাসে। সংসার করার জন্য না, তোকে বিয়ে করার জন্য না। তোর এই দেহ যতদিন আছে ততদিন ভোগ করবে, করে তোকে ডাস্টবিনে ফেলে দিবে, কিন্তু কখনো তোকে নিয়ে সংসার করবে না। সংসার একমাত্র ওই পুরুষই করতে পারে যে পুরুষ তোকে ভালোবেসে বিয়ে করছে, তোর স্বামী। তোর স্বামী তোকে নিয়ে সংসার করতে পারে, অন্য কোনো পুরুষ না। আর তুই যা করছস তোকে আর কি বোঝাবো, তোকে তো আর বোঝানোর কোনো কিছু আমার নাই। যা দেখার সেটা আমি দেখেছি, যা জানার সেটা আমি জেনেছি, আর নতুন করে না জানারও কোনো কিছু নাই, দেখারও কোনো কিছু নাই। আমি সব থেকে বড় ভুল করেছি তোকে আমি এই রাস প্রাসাদে রাখার জন্য। যদি আজকে তোকে ওই বস্তিতে রাখতাম, আজকে তোর গ্রামের বাড়িতে রাখতাম, তাহলে না তুই টের পাতিস। যা, তোর এত কথা বলে লাভ নাই। আর কি করছস? স্টাম্প নিয়ে আসে, কত বড় সাহস, আমাকে মেরে আমার টিপসই নিয়ে আমার লাশটা আবার ওই কোথায় ফেলবি? বস্তায় ভরে নদীতে ফেলে দিবি। ছি, এই আমার প্রতি কি তোর বিন্দুমাত্র ভালোবাসা কি নাই? আমার প্রতি কি তোর বিন্দুমাত্র ভালোবাসা ছিল না যে আমাকে মেরে আমার লাশটা বস্তার মধ্যে ঢুকায় তুই নদীতে ফেলে দিবি? ছি ছি। আর এই ছেলে, এই ছেলে, তোর কি লজ্জা শরম নাই? এই তোর কি লজ্জা শরম নাই? তোদের মতো ছেলেদেরকে না আমার চিনা আছে। তোরা কি করস জানোস? তোরা সুন্দর সুন্দর বউদেরকে দেখে না, কোটিপতি বউদেরকে দেখে না প্ল্যান করস যে এর কাছ থেকে কিভাবে মিষ্টি কথা বলে অর্থ সম্পদ টাকা পয়সা কিভাবে লুট করে নেওয়া যায়, এই প্ল্যানগুলো তোরা করস। এই প্ল্যান না আমি কখনো সাকসেস হইতে দিব না। এই তোর তো লজ্জা করা উচিত। আজকে যদি তোর বোনের সাথে এই কাজটা হতো তাহলে তুই কি করতিস? এই আজকে যদি তোর মার সাথে এই কাজটা হতো তাহলে তুই কি করতিস? এই তোর সামনে যদি তোর মা অন্য কোনো ছেলের সাথে পালিয়ে যেত, হাত ধরতো, তাহলে তুই কি করতিস বল? এই কথার জবাব তো দিতে হবে। আর কত বড় সাহস, তুই আমার স্ত্রীর সাথে অবৈধ সম্পর্ক করে টাকা পয়সা লুটপাট করে নিতে চাস? কত বড় সাহস তোর! তোকে আমি দেখতেছি, তোরে কি করা যায় সেটা আমি করতেছি। তোর কপালে দুঃখ আছে, তোর কপালে দুঃখ আছে। তোর কত বড় সাহস, তুই আমার বাসায় আমার স্ত্রীকে তুই প্ল্যান করস যে ভাতের ভিতরে বিষ দিয়ে মেরে ফেলবা তোমার জামাইকে, আর এই অর্থ সম্পদের মালিক আমরা হব। হ্যাঁ, তোরা আমি দেখতেছি। কে যা, তোর এই ভালোবাসার জানটাকে নিয়ে সুখে থাক, যা বেরো আমার সামনে থেকে, বেরো। তুই কালকেই ডিভোর্স পেপার পাই যাবি। তোর মতো স্ত্রীকে নিয়ে না আমি আর সংসার করবো না। কত বড় সাহস।